এখন যে ভিডিওটা আমি দেখাচ্ছি যে এটি একটি মানে পানি রোধ করার মেশিন, মানে অর্থাৎ বেড়িবাঁধ। বেড়িবাঁধ যেমন হয় না, যেমন পানি বেশি হয়ে গেলে ছাড়া যাবে না, ঠিক এখানে যতটুকু পানি দেখছেন তার নিচে কিন্তু প্রায় 2 হাত নিচে। এটি শহরের ভেতরে এই লেকের মাধ্যমে পানিটা প্রবেশ করানো হয়েছে। এখানে পানিটা আসলে এটা আসছে বোধহয় মেবি আটলান্টিক মহাসাগরের সাথে যুক্ত হয়েছে নদী নালা দিয়ে। আমাদের মধ্যে যেরকম নালা হয় না, ঠিক সেভাবে এরকম নদী নালা দিয়েই বোধহয় সম্ভবত এটা হয়েছে, আমি জানি না ঠিক। তো তারপরও দেখেন যে পানি যদি এখানে কমে যায় তাহলে এখান থেকে পানি কিছুটা ছাড়া হয়। এটা একটা ছোট্ট একটা বেড়িবাঁধ, ছোট্ট একটা বেড়িবাঁধ। আমি এখন ওপারে যাব, ওপারে চলে যাব। ওপারে গিয়ে আমি এখন এখানে দেখাচ্ছি যে তারা বোট নিয়ে আসতেছে। ওই যে এখান থেকে আবার ঘুরবে তারা। আমি এখানে দাঁড়াই কিছুক্ষণ, দাঁড়ালেই হয়তো বা ঘুরে যাবে। পরিকল্পনা কত সুন্দর, এটি তারা তৈরি করে নিয়েছে। এই দুই সাইডের লেক দিয়ে এই পানির প্রবেশটা তারা কিন্তু পর্যটকদের জন্যই করানো হয়েছে। এখান থেকেই মনে করেন পর্যটকরা আসতেছে উৎসব, এরকম সুন্দর ছোট নৌকা দিয়ে ঘোরার মজাই আলাদা। এটা চড়তে গেলে আপনাকে 15 ইউরো লাগবে। এই যে ঘুরতেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ঘুরে যাচ্ছে, অলরেডি ঘুরতেছে, একটা অলরেডি ঘুরতেছে, পরেরটাও ঘুরতেছে। এই যে এখন ঘুরে চলে যাবে, এই যে ঘোরাচ্ছে, চলে যাচ্ছে, এই আস্তে আস্তে করে ঘোরাচ্ছে, দুটোই এখন ঘুরবে। তো দেখা যাক, আমি এখন ওপারে চলে যাই, আমি আবার সেই ইয়েতে চলে যাব। এখানে অনেকেই ঘুরতে আসে। এই যেমন একটা সুন্দর একটা বাস, দোতলা না মানে একটা কি বলে এটাকে, আমাদের বা চিটাগাংয়ের কক্সবাজার যে বাসগুলো যায় সেই বাসগুলোর মতো এরকম ঘুরছে।
এবং তারা কিন্তু আইন কখনো অমান্য করে না। আইনকে তারা শ্রদ্ধার সঙ্গে এবং বলা যায় সবাই সমান। ওই যে এমপি মিনিস্টার আসতেছে, গাড়ি ভোঁ ভোঁ করে চলবে, সেই ধরনের অমান্যকারী কেউ নাই এখানে, ঠিক আছে? একটা কথায় আছে না, জোর যার মুল্লুক তার। আমাদের অবস্থা হচ্ছে ওরকম, ঠিক আছে? তো আমরা ছোটবেলা থেকেই তো অনিয়ম শিখে আসছি। লাল বাতি জ্বললেও চলি, নীল বাতি হলেও চলে, সবই একাকার। যাই হোক, তো আমরা কি বলবো যে যতদিন পর্যন্ত আমরা আইনকে কখনো মানব না, ততদিন আমরা এরকমই থাকবো, পিছিয়ে থাকবো। এরকম থাকবো বলতে গেলে পিছিয়ে থাকবো, অনেক পিছনে। আমরা যারা প্রবাসে বসবাস প্রবাসে আসে, তারা কিন্তু আইন কিন্তু অমান্য করে না, কিন্তু যেই আমাদের দেশে যাই তখনই আইন ভঙ্গ করার, মানে কে কত ভঙ্গ করতে পারে, ঠিক আছে, প্রতিযোগিতায় চলে আসে। এই যে আমি রাস্তা দিয়ে হাঁটতেছি, কোথাও কোনো একটা বোতল তো দূরের কথা, একটা ফিল্টারও পাবেন না, সিগারেটের যে ফিল্টার সেটাও পাবেন না। তারা ফিল্টার সিগারেট খাবে, সিগারেট খেলে তাদের নিজ দায়িত্বে সেটা ডাস্টবিনে অথবা গাড়ি দিয়ে রেখে দেবে। আমাদের এখানে তো তা না, আমাদের এখানে উল্টো। আমরা এখন এই নদীতে কি করব, একটা বোতল ফেলার ব্যবস্থা করব যে কে কত জোরে কত দূরে নিতে পারে, এই প্রতিযোগিতায় আমরা নেমে যাই। এগুলো ঠিক না। এটা আপনাকে দেখেছিলাম কিছুক্ষণ আগে যে এটা রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে তো খাওয়া হলো না, আবার হয়তো বা কখনো যদি আসি তখন হয়তো খাওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।